আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের নতুন নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের এক ভাই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সিঙ্গাপুর থেকে। তার হচ্ছে আবেদন আমরা করেছিলাম আরও হচ্ছে আপনার 5 মাস আগে। তো সেই 5 মাস আগে আবেদন করেছিলাম, সেই 5 মাস পরে হচ্ছে সে অ্যাপয়েন্টমেন্ট পেল সিঙ্গাপুর থেকে। ইনশাল্লাহ সে হচ্ছে আপনারা এই আগামী মাসের 3 তারিখে সে এম্বাসি ফেস করবে। আমরা A to Z হচ্ছে কম্পিউটার স্ক্রিন আপনাদেরকে দেখাবো। এবং আমাদের কাছে অনেকে জানতে চেয়েছে ভাই কাতার, কুয়েত বা সৌদি থেকে কেমন কতদিন পরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং ভিসা রেশিও কেমন। দেখেন, আমি কিন্তু অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট করেছি যে যদি আপনি ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট নিতে পারেন, রেপুটেশন ভালো এবং হচ্ছে আপনার ওই কোম্পানির বিগত সালের ভিসা হয়েছে বা কোম্পানির হচ্ছে সকল ডকুমেন্ট ঠিক আছে এবং যখন হচ্ছে আপনার বর্ডার গার্ড তাদেরকে ইনফর্ম করে সঠিকভাবে জবাব দিতে পারে এবং হচ্ছে আপনার যখন ইন্টারভিউ হয় সেই ইন্টারভিউ আপনি সঠিকভাবে দিতে পারলে আপনার আশা করি ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে। আর যারা হচ্ছে পারমিট বিক্রি করে বা বিভিন্ন এজেন্সির কাছ থেকে পারমিট নেয়, তারা মূলত হচ্ছে পারমিটটা আপনাকে দিবে ওই পর্যন্তই তাদের কাজ শেষ এবং আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিবে। দেন হচ্ছে আপনার ভিসা হোক বা না হোক তারা এই ব্যাপারে কোনো ধরনের হচ্ছে আপনার প্রতি খেয়াল রাখবে না। সো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। যারা এই ওয়ার্ক পারমিট নেবেন তারা হচ্ছে রিলেটিভ কারো কাছ থেকে নেবেন বা পরিচিত কারো মাধ্যম থেকে নেবেন এবং তাদের যেই কোম্পানি থেকে নিবে সেই কোম্পানি যেন ওয়ার্ক পারমিট বিজনেস ক্যাটাগরির না হয় সেই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ সব জায়গা থেকে আপনি পারমিট নিলেই যে পোল্যান্ডের ভিসা হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা ইতোপূর্বে হচ্ছে কাজ করেছি বহুত মানুষের এবং এর মধ্যে হচ্ছে আমি দেখেছি অনেকেরই কিন্তু ডকুমেন্ট ঠিক নেই বা অনেক ধরনের কোম্পানি আছে যাদের ওয়ার্ক পারমিট হচ্ছে অ্যাভেলেবেল বিক্রি করছে, অনলাইনে প্রচার প্রচারণা করছে, তাদের কিন্তু ভিসা হচ্ছে না। সো এই ভাইটা হচ্ছে সিঙ্গাপুর থেকে 5 মাস পরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেল। অনেকেই আমাদের কাছে জানতে চায় সিঙ্গাপুরে কতদিন সময় লাগে। দেখেন, এর আগে যার ভিসা হয়েছে সে 7 মাস পরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এবং আরেকটা ভাই হচ্ছে আমি আবেদন করেছিলাম, তার হচ্ছে 29 তারিখে এম্বাসি ফেস করবে, সেও হচ্ছে আপনার গিয়ে 7 মাস পরে পেয়েছে। এই ভাই হচ্ছে 5 মাস পরে পেল। তো আমরা দেখতে পাচ্ছি যে সাধারণত হচ্ছে সিঙ্গাপুরে 5 থেকে 7 মাস বা 8 মাস বা 9 মাস এর মতো সময় লাগে। এবং ইন্ডিয়াতে যে অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে পূর্বে 1 বছর আগে যারা আবেদন করেছিল তাদের পুরাতন যারা ছিল তাদের প্রত্যেককে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে। তারা হচ্ছে এম্বাসি ফেস করতে পারুক আর না পারুক, তাদের ইন্ডিয়ান ভিসা করতে পারুক আর না পারুক, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আপনারা এম্বাসি ফেস করলেই কি ভিসা পাবেন? এম্বাসি ফেস করলেই ভিসা পাবেন না। আমরা কিন্তু পূর্বে আরও ভিডিও করেছি, আপনি চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। এবং এখন হচ্ছে আপনাদেরকে আমরা নিয়ে যাব কম্পিউটার স্ক্রিনে, আমরা দেখাবো আপনাদেরকে কত তারিখে এই ভাইটি অ্যাপয়েন্টমেন্ট পেল। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা হচ্ছে জাস্ট হচ্ছে সরাসরি লিঙ্কের মধ্যে ক্লিক করব। আমরা পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইট, যেখানে হচ্ছে আমাদের যে ডাউনলোড করতে হবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি এবং হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্টের যে ডেট আছে চতুর্থ পৃষ্ঠা, এটাকে আমরা ডাউনলোড করব। তো আমাদের এখানে পাসপোর্ট নাম্বার আমরা অলরেডি কপি করে আগিয়ে রেখেছি যাতে সময়টা কম লাগে। প্রভিজায়ার PDF এটা আমরা ডাউনলোড করব। তো ডাউনলোড করলে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমরা এখন এটাকে ডাউনলোড করার পরে এটাকে আমরা ওপেন করব। তো আমরা হচ্ছে আমাদের ডাউনলোড অপশনে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে পথফেরজেনিয়াটা আমরা এখানে পেয়েছি। এখন হচ্ছে আমরা এটাকে আবার আনলক করব। দেন হচ্ছে ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ওনার যে অ্যাপয়েন্টমেন্ট উনি হচ্ছে সিঙ্গাপুর থেকে পেয়েছে। আমরা ইতিপূর্বে বলেছি যে 5 মাস পরে সে অ্যাপয়েন্টমেন্টটি পেল। সিঙ্গাপুরে যারা আছেন তারা সচরাচর পেয়ে যাবেন দ্রুত সময়ের মধ্যেই। আমরা চলে যাচ্ছে যে কম্পিউটারের আপনার হচ্ছে চতুর্থ নম্বর পৃষ্ঠায়। তো চতুর্থ নম্বর পৃষ্ঠা হচ্ছে আমাদের এই ইনফরমেশনটা আছে, যেখানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ডেটের ইনফরমেশনটা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্থ নম্বর পৃষ্ঠায় আমরা অবস্থান করতেছি। এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে কত তারিখে সে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সে হচ্ছে 3/2/2026, মানে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে 10টা 45 মিনিটে তাকে হচ্ছে এম্বাসিতে আপনার হচ্ছে ডাকা হয়েছে সে এম্বাসি ফেস করার জন্য, ভিসা ক্রাবি প্রাসা ওয়ার্ক পারমিটের জন্য। এবং সে হচ্ছে সিঙ্গাপুর থেকে দাঁড়াবে। সিঙ্গাপুর পোল্যান্ড এম্বাসির যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে ইনক্লুড রয়েছে। সো এই ছিল হচ্ছে আমাদের কাছে আজকের আপডেট, যা আমাদের মাধ্যমে সে আবেদন করে অ্যাপয়েন্টমেন্ট পেল। ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন, সে যেন ভিসা পায় এবং হচ্ছে তার জন্য শুভকামনা থাকবে। আশা করি এরকম যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বা পাবেন তারা সুন্দরভাবে ফাইলটাকে রেডি করতে পারলে আপনার আশা করি ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।